জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবে না, কাউকে অতিরিক্ত ভালোবাসবে না। কারণ ওই ভালোবাসার সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। ওই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয়। ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন, আপনার মধ্যে কোনো রকম লজ্জা শরম থাকবে না। আপনি আপনার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য আপনাকে যদি সবার কাছে ছোট হতে হয়, সেটাও করতে আপনার দ্বিধাবোধ করবে না। আপনার মধ্যে কোনো রকম সংকোচবোধ কাজ করবে না। যেটা হোক না কেন আপনি শুধু তাকেই পেতে চাইবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না। আপনার জীবনটা কাটবে অন্তত কষ্টে। বুদ্ধিমান লোকেরা কম কথা বলে, বেশি বেশি চিন্তা করে না। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকে পড়ে না। যদি কারো তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখবেন অজুহাতের শেষ নেই। কেউ ঠকেছে শুরুতে আর কেউ ঠকেছে শেষে। মানুষগুলো আজ মোটেই ভালো নেই সত্যিকারের ভালোবেসে। কেউ তোমার জীবন থেকে চলে যাওয়ার মানে হলো সঠিক মানুষটার আসার পথ তৈরি হয়ে যাওয়া। তাই ভুল মানুষের কোনো স্মৃতি মনের মাঝে রাখতে নেই, কারণ সেই মানুষটা যেমন করে কষ্ট দিয়েছে তার স্মৃতিগুলো তার মতোই তোমাকে সারাক্ষণ কষ্ট দেবে। তাই চলে যাওয়ার মানুষটির জন্য আফসোস না করে, তার কথা না ভেবে নিজেকে অন্যভাবে সাজিয়ে তোলো। যে কষ্ট দিতে জানে সে কখনো ভালোবাসতে জানে না। ভালো থাকুক সত্যিকারের ভালোবাসা, সুখে থাকুক সত্যিকারের মানুষগুলো। যদি বলা হয় জীবনে ভালো থাকার উপায় কি, আমি বলবো নিজেকে নিয়ে ব্যস্ত থাকার, নিজের জন্য যা যা করা দরকার তা প্রাণপণ করার চেষ্টা করা। বোকা মানুষদের অন্য কেউ এসে কষ্ট দেয় না, বোকা মানুষরা নিজেদের ভুলের নিজেরাই কষ্ট পায় এবং বারবার কষ্ট পেয়েও কেন জানি তাদের শিক্ষা হয় না। মন খারাপ হলে প্রথমেই যে মানুষটিকে ফোন করার কথা আপনার মাথায় আসে সেই আপনার প্রকৃত বন্ধু।
কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করো নাই। একটি পাত্র কলসিকে একদিন প্রশ্ন করল, তুমি কি করে সব সময় যে কোনো অবস্থাতে শীতল থাকো? কলসি বলল, আমি সব সময় মনে রাখি যে আমি মাটি দিয়ে তৈরি আর একদিন মাটিতেই মিশে যাব। তাহলে কিসের রাগ, কিসের অহংকার? নিজেকে কঠিন জীবনে অভ্যেস করার কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। খারাপ সময়ে না এসে ভালো সময়ে এসে যারা তোমার সঙ্গ দেবে, খোঁজ নিয়ে দেখো বিশ্বাসঘাতকতা তারাই বেশি করবে। একটা কথা কি জানো তো, একজন মানুষের চেহারা যত সুন্দর হয় সে তত অহংকারী হয়, আর একজন মানুষ যত অহংকারী হয় ততই নিষ্ঠুর হয়। একটু অবহেলা হারিয়ে যায় একটা মানুষের, আর হারিয়ে যাওয়ার আগে কেউ কারো মূল্য বোঝে না। আর যখন মূল্য বোঝার সময় হয় তখন সেই মানুষটা আর থাকে না। কখনো এমন কাউকে ধরে ঠেলে দিও না যে তোমাকে ভালোবেসে, যে তোমাকে অনুভব করে, যে তোমার প্রতি যত্নশীল। আর যদি দূরে ঠেলে দাও কেন, এক রাতে তুমি ঘুম ভেঙে আকাশের দিকে তাকিয়ে অনুভব করবে তুমি হাজারো তারার ভিতরে একটা চাঁদকে হারিয়ে ফেলেছ। কাউকে হাসাতে না পারলে অন্তত কারো চোখের জলের কারণ হয়ে দাঁড়াও না, কারণ মানুষের প্রত্যেকের ফোঁটা চোখের জল হয় অভিশাপ হয়ে ঝরে পড়ে। রূপ দেখিয়ে আর যতই হোক সম্মান পাওয়া যায় না, টাকা দিয়ে আর যতই হোক ভালোবাসা পাওয়া যায় না।